আমাদের রোমস এখন যাচ্ছে JEE Mains পরীক্ষা দিতে সল্টলেকে। আজকে হলো উনত্রিশে জানুয়ারি সন দু হাজার চব্বিশ সোমবার। তো সল্টলেকের TCS গীতবিতানে সেন্টার পড়েছে জেই মেনে। আর এখন সময় প্রায় এগারোটা পঞ্চাশ, আর আমরা যাচ্ছি সেকেন্ড হুগলি ব্রিজ হয়ে TCS গীতবিতানে। এটা ওর লাইফের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা, তো সেই পরীক্ষায় সফল হোক, এটা আমাদের এই শুভকামনা থাকলো। ওম, তুমি ভালো করে পরীক্ষাটা দিও।
কি করছো? পড়ছে কি?
বসে বসে গাড়ি দেখছি।
গাড়ি দেখছো? ও, গাড়ি দেখছে।
আমরা এখন এনএইচ সিক্সটিন ন্যাশনাল হাইওয়ে থেকে গোল গোল করে ঘুরে চলে এলাম কোনা এক্সপ্রেসওয়েতে। আর আমরা এখন যাচ্ছি কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে। এই কোনা এক্সপ্রেসওয়েটি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের পাশ দিয়েই চলে গেছে এবং এটা গিয়ে যুক্ত হয়েছে দ্বিতীয় হুগলি ব্রিজের সঙ্গে। দ্বিতীয় হুগলি ব্রিজ, তারপর আচার্য জগদীশচন্দ্র বোস রোড হয়ে আমরা চলে যাব সল্টলেকের TCS গীতবিতান, যেখানে বিভিন্ন ধরনের গভর্নমেন্ট এক্সামিনেশনগুলো হয়, তো সেখানেই আমরা যাচ্ছি। সাঁতরাগাছি রেলওয়ে ব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই ব্রিজটা যথারীতি প্রচুর জ্যাম, প্রায় সাড়ে বারোটা বাজে। তো এই সময় আপ ডাউনে প্রচুর জ্যাম। আমরা ধীরে ধীরেই এগোচ্ছি। এই জ্যামগুলো না থাকলে এই দূরত্ব কত সময়ে, কত অল্প সময়ে পৌঁছে যেতাম। আর কলকাতায় যাওয়া মানেই একটা জ্যামের কথা মাথায় রেখেই কিন্তু টাইমিংসটা ঠিক করতে হবে। হাওড়া স্টেশন এখান থেকে বাম দিকে মাত্র পাঁচ দশমিক পাঁচ kilometre. Thanks for visiting Howrah. আমরা এরপরই উঠে পড়লাম বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি ব্রিজের অ্যাপ্রোচ রোডে। সামনেই দৃশ্যমান পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক ভবন নবান্ন। এবার আমরা আস্তে আস্তে সেকেন্ড হুগলি ব্রিজে ঢুকছি। সেকেন্ড হুগলি ব্রিজ অর্থাৎ বিদ্যাসাগর সেতু, ওই যে দেখতে পাচ্ছি বিদ্যাসাগরের সেতুর চূড়ো, আর সামনেই আছে টোল। টোল থেকে বেরোনোর পর টোলের কিন্তু কোনো মেসেজ পেলাম না।
ওই যে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতুর বিশাল পাইলনগুলি, দ্বিতীয় হুগলি সেতু নামে পরিচিত এই সেতুটি একটি টোল ব্রিজ, যেটি হুগলি নদীর উপর অবস্থিত। এই ব্রিজটি হলো ভারতবর্ষের প্রথম এবং দীর্ঘতম কেবল স্ট্রেট ব্রিজ। আটশো তেইশ মিটার দীর্ঘ এই দুর্দান্ত ব্রিজটি ওপেন হয় উনিশশো বিরানব্বই সালে। এডুকেশন রিফর্মার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামেই এই ব্রিজটির নামকরণ করা হয়েছে বিদ্যাসাগর সেতু নামে। আমরা এজিসি বোস রোড ধরে চলে যাব বাম দিকে।
বাঁ দিকে বাঁ দিকে এসপ্ল্যানেড কি তো
এই তো এজিসি বোস রোড ধরে যেতে হবে, সোজা যেতে হবে।
হ্যাঁ সোজা।
সোজা গেলে এজিসি বোস রোড ধরে চলে যাব, আর বাম দিকে গেলে খিদিরপুর, বাম দিকে গেলে খিদিরপুর এবং ধর্মতলা। আর আমরা যাচ্ছি সোজা এজিসি বোস রোডের দিকে। এজিসি বোস রোড ডান দিকে, আর আমরা এজিসি বোস রোড ধরে নিলাম। এজিসি বোস রোড অর্থাৎ আচার্য জগদীশচন্দ্র বোস রোড। তো সেই রোড সেই রোডে যাওয়ার জন্য আমরা ডান দিকে ডাইভারশন নিয়ে নিলাম, আর বাম দিকে কিন্তু চলে যাচ্ছে ধর্মতলা, খিদিরপুর ওই দিকে। চলে এলাম এজিসি জগদীশচন্দ্র বোস রোড।
পিজি গেছিলাম নাকি?
হ্যাঁ, এখানেই আছে বিখ্যাত পশ্চিমবাংলার অন্যতম বিখ্যাত hospital S S K M hospital, Seth Sukhlal Karnari Memorial hospital.
ঘোরার জায়গা, আস্তাবল,
হ্যাঁ, যেটি পিজি হসপিটাল নামে খুবই বিখ্যাত। তো আমরা ওই ওখানে গিয়েই আমরা কিন্তু ফ্লাইওভারে উঠবো। আর বাম দিকে হচ্ছে রেসকোর্স, কলকাতা রেসকোর্সের
এখানে যেন ঘোড়ার খেলা হয় না, রয়্যাল
ঘোড়া গন্ধর্ব।
মাঠ, এখানে ঘোড় দৌড় হয়, মানে হর্স রেস হয় আর কি।
ঘুরতে আসতে পারবা।
সামনেই আসছে এজিসি বোস রোডের flyover, flyover to Bidhannagar New Town, flyover to মা ফ্লাইওভার। আর এই ফ্লাইওভার দিয়ে আমরা আবার উঠবো মা ফ্লাইওভারে। ওই যে বাম দিকে দেখতে পাওয়া যাচ্ছে কলকাতার বিখ্যাত কালচারাল সেন্টার রবীন্দ্র সদন। এটি একটি দারুণ নস্টালজিক জায়গা এবং এটিকে ডেডিকেট করা হয়েছে আমাদের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে।
জ্যামবিহীন এই ফ্লাইওভারের উপর দিয়ে আমরা মসৃণ গতিতে এগিয়ে চলেছি পাশের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে দেখতে। দারুণ একটা কিন্তু ফিলিং হচ্ছে। এজিসি বোস রোড ফ্লাইওভার থেকে আমরা কিন্তু সরাসরি উঠে পড়লাম মা ফ্লাইওভারে। প্রায় সাড়ে সাত কিলোমিটার দৈর্ঘ্যের এই ফ্লাইওভারটি কলকাতার পার্ক সার্কাস সাতমাথার মোড়কে ও ইএম বাইপাসকে যুক্ত করেছে। ফাঁকা ফাঁকা এই ফ্লাইওভারের উপর দিয়ে যেতে বেশ ভালোই লাগছে। আমরা এখন যাচ্ছি পার্ক সার্কাস স্টেশন সংলগ্ন রেল লাইনের উপর দিয়ে। আমি যাচ্ছি অল্টো কেটেন গাড়িতে। এই ধরনের হালকা মোটর গাড়ির ক্ষেত্রে গাড়ির স্পিড লিমিট হলো ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় এবং অবশ্যই কোনো বেন্ড এবং কার্ভ বাদ দিয়ে। বাইকের ক্ষেত্রে এই স্পিড লিমিটটি হলো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। ঠিক এই জায়গা থেকে মা ফ্লাইওভারের দুদিকে দুটো ডাইভারশন কিন্তু বেরিয়ে গেছে। যারা রুবি, পাটুলি বা গড়িয়ার দিকে যাবেন তারা বাম দিকের ডাইভারশনটা ধরবেন, আর যারা নিউ টাউন, এয়ারপোর্ট, সল্টলেক, উল্টোডাঙ্গার দিকে যাবেন তারা ডান দিকের কিন্তু ডাইভারশনটা ধরবেন। আর যেহেতু আমি যাচ্ছি সল্টলেকের দিকে, তাই আমি ডান দিকে ডাইভারশনটা ধরে নিলাম। এখন এনজয় করুন মা ফ্লাইওভার থেকে কলকাতার স্কাইলাইন। দুর্দান্ত এই স্কাইলাইনটি বিশ্বের যে কোনো শহরের স্কাইলাইনকেই কিন্তু চ্যালেঞ্জ করবে। মা ফ্লাইওভার থেকে আমরা চলে এলাম কলকাতা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস রোডে। এই রোডটির আরেকটি নাম হলো বিশ্ব বাংলা সরণি।
ইএম বাইপাস রোডটি একটু কনজেস্টেড। যাই হোক, সল্টলেক সেক্টর ফাইভে যাওয়ার জন্য আমরা বাম দিকে টার্ন নিয়ে নিলাম। যারা সল্টলেক বা এয়ারপোর্টের দিকে যাবেন তারা কিন্তু সোজা চলে যাবেন। এই দেখুন, আমরা বাম দিকে টার্ন নিয়ে একটু সংকীর্ণ রাস্তায় উঠে পড়লাম। এই ফ্লাইওভার শেষে আমরা কিন্তু আবার চলে এলাম বিশ্ব বাংলা সরণিতে। এই অঞ্চলে এখনও মেট্রো রেলের উড়ালপুলের কাজ চলছে। যাই হোক, এখানে ট্রাফিক খুব বেশি না থাকায় আমরা কিন্তু মসৃণ গতিতে এগিয়ে চললাম। চারিদিকের পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ পরিবেশ দেখে বেশ ভালোই লাগছে। মনেই হচ্ছে না যে কলকাতাতে আছি। কলকাতার এই সল্টলেক এরিয়া সত্যি অনবদ্য। সেক্টর ফাইভে সল্টলেক বাইপাস রাস্তার উপরেই এই হলো নবদিগন্ত ফ্লাইওভার। আর পাশে ওই যে ওভারব্রিজটি দেখছেন, ওটি প্রকৃতপক্ষে মেট্রো রেলের ওভারব্রিজ। ওই দেখুন ডান দিকে দেখা যাচ্ছে বিখ্যাত software company Wipro tower one. এই উইপ্রো ক্যাম্পাসের প্রায় কাছাকাছি টিসিএস গীতবিতান এক্সামিনেশন সেন্টার। বাম দিকের যে মেট্রো রেলের ওভারব্রিজটি, ওটি কিন্তু শিয়ালদা চলে গেছে। শিয়ালদা থেকে Salt Lake sector five metro rail কিন্তু চলাচল করে। এই দেখুন, এই হলো Salt Lake sector five metro rail station. এই সল্টলেক মেট্রো স্টেশন থেকে টিসিএস গীতবিতান এক্সামিনেশন সেন্টারের দূরত্ব হেঁটে মাত্র পাঁচ মিনিট। অর্থাৎ শিয়ালদা থেকে এই মেট্রো রেলে করে খুব সহজেই টিসিএস গীতবিতানে আসতে পারবেন। আর মাত্র দেড়শো মিটার পর আমাদেরকে ইউটার্ন নিয়ে ডান দিকের ওই লেনে আসতে হবে। ওই যে গ্রিন সিগন্যাল পোস্টের পাশ দিয়েই আমরা কিন্তু ডান দিকে টার্ন নেব। এই রাস্তাটিও সল্টলেক বাইপাস, এটি বর্তমানে বিশ্ব বাংলা সরণি নামে পরিচিত। আমরা এখন সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের নিচে দিয়ে চলে যাচ্ছি। এরপরেই আমরা ধরে নিলাম বাম দিকের লেনটি। এই লেন দিয়েই আমাদের চলে যেতে হবে উইপ্রো টাওয়ারের পাশ দিয়ে স্ট্রিট নাম্বার থার্টিন। এই স্ট্রিট নাম্বার থার্টিনের পাশেই আছে বিখ্যাত বোস ইনস্টিটিউট। আমরা আমাদের গাড়িটা পার্ক করব ওই স্ট্রিট নাম্বার থার্টিনেই বোস ইনস্টিটিউটের কাছাকাছি। ওখান থেকে হাঁটা পথে টিসিএস গীতবিতান প্রায় দশ মিনিট সময় লাগবে। আর যারা সল্টলেক মেট্রো স্টেশন থেকে হেঁটে আসবেন তারা এখান থেকে বাম দিকে টার্ন নিয়ে দু তিন মিনিট হাঁটলেই পেয়ে যাবেন টিসিএস গীতবিতান। অবশেষে আমরা কলকাতার সেক্টর ফাইভের টিসিএস গীতবিতানে পৌঁছে গেলাম। গাড়ি এখানে পার্ক করে দিয়েছি। আর কলকাতা মানেই গাড়ি পার্ক করাটা সমস্যা। গীতবিতান ওইখান দিয়ে চলে যেতে হবে, ওই যে রং দে বাসন্তী রেস্তোরাঁ, ওখান দিয়ে সোজা চলে যেতে হবে। তো ওখানে এখন প্রচণ্ড কনজেস্টেড, প্রচুর গাড়ি ঢুকে গেছে, ফলে গাড়ি ঢুকতে বেরোতে খুব অসুবিধে। তাই গাড়িটা আমরা এখানেই পার্ক করে দিলাম। গাড়িটা পার্ক করে এখানে দিয়েছি এবং এখান থেকে আমরা একটু হেঁটে চলে যাব। এখান থেকে হেঁটে হয়তো পাঁচ থেকে দশ মিনিট লাগবে ম্যাক্সিমাম। আর টিসিএস গীতবিতান এই যে বিল্ডিং, এরপরেই। আর এখন সময় হচ্ছে বেলা দেড়টা। এই যে আমরা বাড়ি থেকে জানি স্টার্ট করেছিলাম সাড়ে এগারোটায়, তারপর রাস্তায় তো একটু জ্যাম ছিলই, তাই দু ঘন্টা লেগে গেল এখানে আসতে। আর এই হলো আমাদের ওমস পরীক্ষা দেওয়ার জন্য রেডি। ওমসের একটা বিশেষত্ব আছে, পরীক্ষা দেওয়ার সময় কোনো টেনশন নেই, শুধুই আনন্দ করে। পরীক্ষার ক্ষেত্রে কোনো টেনশন নেই, রেজাল্ট যাই হোক।
ওই যে দেখতে পাচ্ছেন রাংদে বাসন্তী রেস্তোরাঁ, ওর পাশের গলি দিয়েই চলে যেতে হবে টিসিএস গীতবিতানের দিকে। প্রায় দশ মিনিট মতো সময় লাগবে এখান থেকে। ওই যে ডান দিকে দেখছেন বোস ইনস্টিটিউটের প্রাচীর, আর তার পাশেই এখানে গাড়ি পার্ক করার জায়গা। এখানে গাড়ি পার্ক করার রেট হলো ঘন্টায় কুড়ি টাকা। যাই হোক, আমরা রোড ক্রস করে চলে যাচ্ছি রংদে বাসন্তী রেস্তোরাঁর দিকে। রাস্তার পাশেই এখানে গাড়ি পার্ক করার ব্যবস্থা কিন্তু বেশ ভালোই। আমরা এখন রাস্তার এই পাশে চলে এসেছি, আর রাস্তার ওই দিকে দেখা যাচ্ছে বোস ইনস্টিটিউট বা বসু বিজ্ঞান মন্দির, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। এটি হলো একটি প্রিমিয়ার রিসার্চ ইনস্টিটিউট। উনিশশো সতেরো সালে আচার্য স্যার জগদীশচন্দ্র বোস এই বসু বিজ্ঞান মন্দিরটি প্রতিষ্ঠা করেন বিভিন্ন গবেষণামূলক কাজকর্ম করার উদ্দেশ্যে। এই গলি দিয়েই আমরা এগিয়ে যাব টিসিএস গীতবিতানের দিকে। যাই হোক, কনজেস্টেড রোড দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। আর দেখুন, এখানে কিন্তু গাড়ি নিয়ে ঢুকলে এখানে কিন্তু আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হতে পারে।
প্রচুর জ্যামজট।
ভেতরের রাস্তার এইখানে রাস্তার দুপাশে কিন্তু বড় পার্কিং এরিয়া আছে, এখানেও গাড়ি রাখতে পারবেন ঘন্টায় কুড়ি টাকা হিসাবে। এই ছবিটি অবশ্য পরে তোলা। আর এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি টিসিএস গীতবিতানের দিকে।
এই টিসিএস গীতবিতানে সবাই JEE Mains পরীক্ষা দেওয়ার জন্য এসছে। আর এখন দেখছি এখানে প্রচুর গাড়ির ভিড়, গাড়ির কোথায় পার্ক হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। আমরা ওই জন্য একটু বাইরেই পার্ক করে দিয়ে এসেছি।
পরীক্ষার সময়ে এই রাস্তায় কিন্তু বেশ বড় রকমের জ্যাম। একটু পরেই আমরা পৌঁছে গেলাম টিসিএস গীতবিতানের কাছেই। সেকেন্ড শিফটে JEE Mains পরীক্ষা দেওয়ার জন্য বহু স্টুডেন্টস কিন্তু চলে এসেছে। আর এই স্টুডেন্টদের ভিড়ে এলাকাটা হয়ে উঠেছে জমজমাট। শুধুমাত্র পারমিটেড ডকুমেন্টস নিয়ে আমাদের রোম পরীক্ষার হলের মধ্যে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে।
ওমস, তাহলে ভালো করে পরীক্ষা দিও।
সে ঢুকে গেছে, চল। আর এখানে এখানে যেতেই দেবে না, এ পিচ বোর্ড এলাও নয়। তো এখন দুটো বাজতে প্রায় দশ মিনিট বাকি, তো আমাদের রুম ভিতরে চলে গেল। এবার দেখা যাক কি হয়।
এটি হলো টিসিএস গীতবিতানের মূল বিল্ডিং, আর এটি হলো গেট নাম্বার টু। এখান দিয়েই কিন্তু সবার এন্ট্রান্স হচ্ছে। টিসিএস গীতবিতানের একদম উল্টো দিকেই এই হলো স্পেশাল ইকোনমিক জোন মণিকাঞ্চন। আর এদিকে চার ঘন্টারও বেশি অখণ্ড অবসর কাটানোর জন্য ম্যাডাম মেতে রইল গল্প আলোচনায় পুরনো বন্ধুদের সঙ্গে। ডায়মন্ড শেপের এই মণিকাঞ্চন মূলত জেমস এবং জুয়েলারির স্পেশাল ইকোনমিক জোন। আর ওই হলো উইপ্রোর পাঁচ নম্বর টাওয়ার।
এই টিসিএস গীতবিতানের আশেপাশে মানে দুদিকে অ্যাকচুয়ালি প্রচুর খাবার স্টল, ফাস্ট ফুড, বিভিন্ন ধরনের খাবার স্টল। ফলে এখানেই তিন ঘন্টা কিন্তু খেয়ে খেয়ে কিন্তু সময়টা কাটাতে হবে। টাইম পাস করার জন্য এখানে মোমো, এগরোল সবই পাওয়া যাচ্ছে।
আর এখানে আকাশের দিকে খানিকক্ষণ চোখ রাখলেই দশ মিনিট ছাড়া ছাড়া দেখতে পাবে এই উড়ন্ত বস্তুটি। পরীক্ষা প্রায় এক ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। আর দেখুন এই টিসিএসের এই চত্বরটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে এখন। পেরেন্টসরা বা গার্ডিয়ানসরাও বিভিন্নভাবে সময় কাটাচ্ছেন।
La la, tis the season to be jolly, fa la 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 la. Don we now our gay apparel, la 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 la, troll the ancient Yuletide carol. La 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 la. See the blazing Yule before us, fa la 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 la. Strike the harp and join the chorus, fa la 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 la. Follow me in merry measure, la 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 la.
সময় এখন সন্ধে পাঁচটা ছত্রিশ, আর গেটের বাইরে উৎসুক পেরেন্টসদের জটলা এবং ভিড়। গেট থেকে বেরোলেই স্টুডেন্টরা তার যেন বাবা মাদের দেখতে পায়, সেই জন্যই এত ভিড়। গেট থেকেই করে দেওয়া হলো হিউম্যান করিডোর, যাতে কিনা স্টুডেন্টরা বেরোলেই তাদের বাবা মারা যেন তাদেরকে চেয়ে নিতে পারে। দারুণ ব্যবস্থা, সবাই সুশৃঙ্খলভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। সময় এখন ঠিক সন্ধে ছটা, আর আজকের মতো পরীক্ষাও সমাপ্ত হলো। এই দু নম্বর গেটটি সম্পূর্ণ ওপেন করে দেওয়া হয়েছে, আর এই সময় মাইকে বারবার ঘোষণা হচ্ছে কিভাবে স্টুডেন্টরা গেট দিয়ে বেরোবে।
নাম্বার ওয়ান থেকে মেল ক্যান্ডিডেট এক্সিট করানো হবে, গেট নাম্বার টু থেকে ফিমেল ক্যান্ডিডেট এক্সিট করানো হবে। ক্যান্ডিডেট গেট থেকে বেরিয়ে রাইট সাইডে যাবে। গার্জেনদের কাছে বলছি আপনারা একটু কোঅপারেট করবেন। ক্যান্ডিডেট গেট থেকে বেরিয়ে রাইট সাইডে যাবে।
একটু পরেই ধীরে ধীরে মেল ক্যান্ডিডেটরা এই দু নম্বর গেট দিয়ে বেরোতে শুরু করলো।
ক্যান্ডিডেট গেট से निकलने के बाद राइट সাইড पे जाइए। গেট থেকে বেরিয়ে রাইট সাইডে যাবে। গেট থেকে বেরিয়ে রাইট সাইডে যাবে। চলো চলো চলো, খুব ফাস্ট। কোন ক্যান্ডিডেট গার্জেন খুঁজে না পেলে গেটে রিপোর্ট করবে। किसी कैंडिडेट को अगर गार्जियन नहीं मिला तो गेट पे रिपोर्ट कीजिए। কোন ক্যান্ডিডেট গার্জেন খুঁজে না পেলে গেটে রিপোর্ট করবে। চলো সিঙ্গেল লাইনে যাও, সিঙ্গেল লাইন।
কোনো দোকানে
একটু পরেই দেখতে পেলাম আমাদের ওমস পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে।
ক্যান্ডিডেট গেট से निकलने के बाद রাইট সাইড। এই সিঙ্গেল লাইনে যাবো, সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইন। কোন ক্যান্ডিডেট যদি গার্জেন খুঁজে না পায় তো গেটে রিপোর্ট করবে। ক্যান্ডিডেট আর গার্জেন नहीं मिला गेट पे रिपोर्ट कीजिए।
মা আছে, চলো। কেমন হলো পরীক্ষা?
বলো ব্লগ করে, বলো ব্লগ করে, ভালোই হলো মনে হয়। চলো
সব কত অ্যান্সার দিয়েছে? কোশ্চেন তো সোজা এসে শুনলাম,
কে বললো তোমাকে?
এই সব বলছে।
চলো রে বেরিয়ে চলো, ওখানে মাকে পাওয়া যাবে। চলো চলো চলো, এখানে দাঁড়ালে খুঁজে পাবে না। পুরো ছটায় শেষ হয়ে গেল তাই তো? কেমন হলো পরীক্ষা? দেখবো কত নাম্বার হয়। কোশ্চেন কেমন এসছে? ফিজিক্স ফিজিক্স কেমন এসছে? আর কেমিস্ট্রি? ম্যাথ ম্যাথ কঠিন এসছে? ওমসের মুখেই শুনলেন, ফিজিক্স কেমিস্ট্রি দুটো পরীক্ষা ভালো দিয়েছে, অঙ্কটা একটু টাফ এসছে বললো। তো এরকম হবে, কম্পিটিটিভ পরীক্ষা এরকম হবে। তো যাই হোক, আমরা আমাদের ওমসকে খুঁজে পেয়েছি, সব গার্ডিয়ানরাই খুঁজে পেয়েছে, ভালোই হয়েছে। So let's go.
ক্লান্ত শরীর এবং মনকে চাঙ্গা করার জন্য এই রং দে বাসন্তীতে অর্ডার দিলাম গরম গরম চা, আর অর্ডার দিলাম আমাদের ওমের প্রিয় এগরোল। এই দেখুন, এখানে লেখা আছে বিভিন্ন ধরনের চায়ের মূল্য তালিকা। আর আমরা অর্ডার দিলাম কেশরিয়া চায়, যার মূল্য হলো তিরিশ টাকা। এই আলো এবং আধারের পরিবেশে রং দে বাসন্তী হয়ে উঠেছে বর্ণময় এবং আকর্ষণীয়।
ওমস কি নিচ্ছ? এটা কি কেশরিয়া চা নিয়ে নিলাম। এই হচ্ছে কেশর চায়। তো কেশর চা খেতে দারুণ লাগছে, আর এই মাটির ভাতটাও কিন্তু দারুণ। আহ, এই রং দে বাসন্তীর এখানকার যে roll, egg roll, chicken roll, paneer roll সবই কিন্তু খুব ফেমাস। আর এখানে কিন্তু পনেরো কুড়ি মিনিট দাঁড়াতে হবে, তবেই কিন্তু এই এগ রোলটা পাওয়া যাবে। তো এবার আমরা চলে এসেছি গাড়ির কাছে, এখানে গাড়িটা পার্ক করা আছে। তো এখানে আমাদের মোটামুটি ছ ঘন্টা মতো ওয়েটিং হয়েছে, পার আওয়ার কুড়ি টাকা হিসাবে ছ ঘন্টা একশো কুড়ি টাকা আমি দিয়ে দিলাম। এবার আমরা বাড়ি ফিরে যাব। আর এখন সময় সন্ধ্যে সাতটা। রেডি ওমস। কলকাতা মানেই একটা বিশাল জ্যাম জট। এখন জ্যামে দাঁড়িয়ে আছি, আটকে আছি, গাড়ি সামনে আর এগোচ্ছে না, প্রচণ্ড জ্যাম। এবার আমরা উঠে গেলাম দ্বিতীয় হুগলি ব্রিজের অ্যাপ্রোচ রোডে।